আরে আগে ইসকন সম্পর্কে চর্চা করুন। ভারতের বলে দালাল টালাল ট্যাগ দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে। জঙ্গি তো তারা যারা নাকি কোনো কারণবশত, মানে কোনো কারণ নেই, অযথা মানুষকে দিনের পর দিন হত্যা করতেছে, মারতেছে। যে যারা ইসকনকে বিভিন্ন দুষ্কৃতিকারী বলছে, সন্ত্রাস সংগঠন নাম দিচ্ছে, জঙ্গি নাম দিচ্ছে, তারা হয়তো কোনো মূর্খ পর্যায়ে, নাইলে অশিক্ষিত, শিক্ষামূলক কোনো কিছু জানে না বা ইসকন সম্পর্কে কোনো কিছু জানে না, তাই তারা দিচ্ছে। আরে আগে ইসকন সম্পর্কে চর্চা করুন, ইসকন সংগঠন সম্পর্কে জানুন। অনেকে বলে ইসকন নাকি ভারতীয় সংগঠন, কিভাবে বলেন? এটা আমেরিকান একটা সংগঠন, আন্তর্জাতিক পর্যায়ে। এটা ভারতের কিভাবে হলো? ভারতের বলে দালাল টালাল ট্যাগ দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে। ইসকন মানুষকে শিখায় জীব হত্যা মহাপাপ। যে সংগঠনটা শিখায় একটা মানুষকে যে জীব হত্যা করবে না, সবাইকে শ্রদ্ধা দিবে, সম্মান দিবে, সেই সংগঠনকে কিভাবে আপনি একটা জঙ্গি সংগঠন দেন? জঙ্গি তো তারা যারা নাকি কোনো কারণবশত, মানে কোনো কারণ নেই, অযথা মানুষকে দিনের পর দিন হত্যা করতেছে, মারতেছে, বিভিন্ন পর্যায়ে মানুষকে শাস্তি দিচ্ছে, মেয়েদের ওপর, ছেলেদের ওপর, শিশুদের ওপর, এত ছোট ছোট বাচ্চা, তাদেরকেও ছাড়ে না, তারা হচ্ছে জঙ্গি। কিন্তু ইসকন তো সকলকে শিখায় যে জীব হত্যা করবেন না আপনারা, জীব হত্যা মহাপাপ। ইসকনের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়া সনাতন ধর্মের যারা আছে তাদেরকে সনাতন ধর্ম সম্পর্কে জাগ্রত করা। আমি সনাতনী, আমার ধর্ম সম্পর্কে যদি আমার কোনো জ্ঞানের অভাব থাকে বা আমার ধর্ম সম্পর্কে যদি আমি কিছু কম জানি, ইসকন আমাকে সেই শিক্ষাটা দিচ্ছে। এটা হচ্ছে হিন্দু ধর্মের সনাতনীদের একটা সংগঠন, একটা প্রতিষ্ঠান, যেটা সনাতনী ধর্ম সম্পর্কে শিক্ষা দেয়। শুধু সনাতনীদের, অন্য ধর্মীয় লোকদের না, অন্য ধর্মীয় লোকদেরকে না, যে আমি অন্য ধর্মীয় লোকদেরকে জোর করে বলবো সনাতন ধর্ম সম্পর্কে শিখো, জানো, এরকম না। সে শুধু ইসকন শুধু সনাতনী ধর্মীয় সম্পর্কে যারা আছে সেই সব সম্পর্কে জ্ঞান দিয়ে থাকে। তো এটা কিভাবে একটা জঙ্গি সংগঠন হয় আমাকেই বলেন তো আপনারা, কিভাবে হয়? এটা কোনো মূর্খই হবে যারা নাকি ইসকনকে এই ট্যাগটা লাগানোর চেষ্টা করতেছে। উৎসব মন্ডল ভুলবশত রাগের মাথায় অন্য ধর্মকে কটাক্ষ করেছে। আমরা চাই না কেউ কারো ধর্মকে কটাক্ষ করুক। ছেলেটা সকলের কাছে ক্ষমাও চাইছে, কিন্তু পুলিশ প্রশাসনের সামনে ছেলেটাকে ধরে নিয়ে তাকে মেরে রক্তাক্ত করে হাসপাতালে ভর্তি অবস্থা। সবাই তো জানে যে মারা গেছে, দুদিন পরে তারপর নিউজ হয়েছে না সে মারা যায় নাই, আইসিইউতে ভর্তি হয়েছে। কিন্তু ওইদিকে হাজারি লেনের ঘটনাটা দেখুন, একজন মানে অন্য ধর্মের লোক আমাদের সনাতন ধর্মকে কটাক্ষ করে নানান ভাবে গালিগালাজ করেছে। তাকে যখন আমরা আইনের হাতে তুলে দেব, তখন আইনের প্রশাসন সেই জায়গায় গিয়ে সিসিটিভি ভেঙে আমাদের সনাতনীদের উপরে হত্যা করেছে, সনাতনীদেরকে মেরেছে, এর হাসপাতালে ভর্তি হয়েছে, একটা ছেলে মারাও গেছে। সেই জায়গায় সেনাবাহিনীর মার খেয়ে একটা ছেলে মারাও গেছে। কি জন্য? আপনি বিচার করবেন করেন, সিসিটিভি ক্যামেরা ভাঙার কি কারণ ছিল? সেই জায়গায় তো আপনি ঠান্ডা মাথায় গিয়ে তদন্ত করবেন, তারপরে না বিচার করবেন। তিনি গিয়ে একদম মারপিট উড়াধুরা মার শুরু করে দিয়েছে। আবারও বিভিন্ন জায়গায় অনেকে বলে হ্যাঁ উচিত হয়েছে, ঠিক হয়েছে। এটা কি বৈষম্য করা নাই? অন্য ধর্মের মানুষ কোনো কিছু করলে পরে সেটার কোনো বিচার হবে না, কিচ্ছু হবে না, তারা বুক ফুলায় বলতে পারবে যা হয়েছে ঠিক হয়েছে, তোদের সাথে এমন হওয়া উচিত। আর আমরা সনাতনীরা যখন নাকি কোনো বৈষম্যের শিকার হব, কোনো নির্যাতনের শিকার হব, আমরা বিচার চাইব, তখন আমাদেরকে কোনো বিচার দিবে না, বলবে তোমাদের ওই দোষ, তোমরা কেন গেছো, তোমরা আইনের সাহায্য কেন নাও? আইনের সাহায্য চাই, আইনই আমাদের উপর বিভিন্ন দাবি চাপায় দেয়। আমরা আমাদের দেশের জনগণ এবং আমাদের যে নতুন সরকার হবে এবং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, সকলের কাছে একটা দাবি চাই, আমরা সনাতনীরা বা সংখ্যালঘুরা যারা রয়েছি এদেশ আমরা যাতে স্বাধীনভাবে চলতে পারি, আমরা যাতে স্বাধীনতার মাঝে কোনো রকম বাধা না পাই, এটাই সকলের কাছে অনুরোধ।